বন্ধুরা, আজকের এই ভিডিওটি সেই সব শিশুদের জন্য যারা পড়াশোনায় দুর্বল, যাদের পড়ায় মন বসে না, যারা খুবই অলস এবং পড়াশোনা করতে খুবই আলসেমি করে। তাদের যতই বলা হোক বা বোঝানো হোক, তারা পড়াশোনা করতে বসে না, অথবা তারা পড়লেও কিছু মনে রাখতে পারে না। একই সাথে যদি আপনার সন্তান কোনো খারাপ সঙ্গতে থাকে এবং আপনি যদি না জানেন তারা খারাপ সঙ্গতে আছে, অথবা আপনি যদি জেনেও থাকেন, তবুও আপনার এই প্রতিকারটি করা উচিত। কারণ এই প্রতিকারটি করলে আপনার সন্তান বুদ্ধিমান ও জ্ঞানী হবে। একই সাথে যদি সে ভুল পথে যায়, তাহলে তার মনে এমন চিন্তা আসবে যে সে নিজেই সেই পথ ছেড়ে দেবে। এটি একটি খুব সহজ প্রতিকার। এই প্রতিকারটি শুধুমাত্র মায়েরা তাদের সন্তানদের জন্য করবেন এবং এটি যে কোনো দিন যে কোনো সময় করা যেতে পারে। বিশেষ করে আপনি এই প্রতিকারটি বুধবার, চতুর্থী তিথি, মঙ্গলবার, বৃহস্পতিবার এবং রবিবারও করতে পারেন। দেখুন বন্ধুরা, পূজ্য গুরুদেবের কথা শুনে আমরা আপনাকে পুরোপুরি বোঝানোর চেষ্টা করব কিভাবে এই সুন্দর প্রতিকারটি করতে হবে। কিন্তু তার আগে ভিডিওটি লাইক করুন এবং আপনি যদি সত্যিকারের মন থেকে ভগবান শিবকে ভালোবাসেন তবে আমাদের চ্যানেল অবশ্যই সাবস্ক্রাইব করুন। এই প্রতিকারটি খুবই সহজ, আপনাকে শুধু লাল চন্দন নিতে হবে। লাল চন্দন বাজারে সহজেই পাওয়া যায়, যে কোনো পূজার সামগ্রীর দোকানে আপনি লাল চন্দন কিনতে পারেন। আপনি যদি কাঠের টুকরো নিয়ে আসেন তবে তা ঘষে চন্দন পেস্ট তৈরি করুন, অথবা যদি আপনি পাউডার নিয়ে আসেন তাহলে তাতে বিশুদ্ধ জল মেশান। এই প্রতিকারটি আপনি যে কোনো সময় সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত, অর্থাৎ সূর্যাস্তের আগে করতে পারেন। এরপর আপনার ডান হাতের তিনটি আঙুলে আপনাকে লাল চন্দন লাগাতে হবে। তারপর যে কোনো স্থানে একটি বেলগাছের কাছে গিয়ে সেই তিনটি আঙুল দিয়ে বেলগাছকে স্পর্শ করবেন। এরপর আপনাকে আপনার হাত ধুতে হবে না, আপনি সরাসরি ভগবান শিবের মন্দিরে যাবেন। ভগবান শিবের মন্দিরে আসার পর আপনি যেমন শিবলিঙ্গে ত্রিপুণ্ড অর্পণ করেন বা লাগান, ঠিক সেইভাবেই সেই তিনটি আঙুল সেখানেও স্পর্শ করবেন। মহাদেবকে স্পর্শ করার পর আপনি যখন বাইরে আসবেন তখনও আপনার হাত ধুতে হবে না। এরপর আপনি সরাসরি আপনার বাড়িতে চলে আসবেন। আপনার সন্তান যেখানেই ঘুমায় বা যেখানে তার ঘর আছে সেখানে যাবেন এবং সেই তিনটি আঙুলের ছাপ সেখানেও লাগাবেন।
অর্থাৎ আপনার বাড়ির যে কোনো দেওয়ালে বা কোনো ফার্নিচারে আপনার সন্তানের ঘরে এই ছাপটি আঁকতে হবে। ব্যাস, এইটুকু প্রতিকার করতে হবে। এই প্রতিকারটি করলে এবং লাল চন্দনের যে ছাপ আপনি আপনার সন্তানের ঘরে রাখবেন, তার প্রভাবে তার জীবনে এত পরিবর্তন আসবে যে তার পড়াশোনায় বসবে এবং সবকিছু মনেও রাখতে পারবে। এখন সে কোনো খারাপ সঙ্গতে যাবে না, এর এমন বিশেষ প্রভাব তার জীবনে পড়বে। বন্ধুরা, এটি খুব সহজ একটি প্রতিকার, সম্পূর্ণ বিশ্বাস নিয়ে করলে ভালো ফলাফল দেখতে পাবেন। তবে বন্ধুরা, প্রতিকার করার জন্য যদি কিছু বুঝতে না পারেন তবে কমেন্টে জিজ্ঞাসা করে নেবেন, কিন্তু ভুলভাবে করবেন না। আমরা আশা করি এই ভিডিওটি আপনাদের অনেক উপকারে আসবে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে পরের ভিডিওতে, ভালো থাকবেন।